জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ঘোষণার পর রাজনীতিতে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা যেটা দেখছি যে বিএনপি, জামাত কিংবা এনসিপি প্রকাশ্যে কেউ এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেনি, কিন্তু রাজনৈতিক দলগুলি নানা রকম কথা বলছে, নানা বয়ান দিচ্ছে। বিশেষ করে আমরা যেটা দেখলাম যে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক তিনি না ভোটে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, কিন্তু না ভোটে ভোট দিলে পরিণতি কি হতে পারে সেটা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। অন্যদিকে বিএনপির আরেক প্রভাবশালী নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে গণভোট দিয়ে সংবিধান সংশোধন হবে না। জামাতের আলোচিত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনিও সরকারের বিরুদ্ধে নানা রকম বক্তব্য রাখছেন। তো একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু আমি যেটা বললাম যে সমকাল একটা ইন্টারেস্টিং রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে আসলে পরিষ্কার বোঝা যায় যে রাজনীতিবিদরা মুখে যা বলছেন সেটা অনেক সময় তাদের মনের কথা নয়। বিশেষ করে গণভোট এবং সংসদ নির্বাচন একই দিনে হওয়ার ঘোষণা দেওয়া এবং সংসদ নির্বাচন নিয়ে নিশ্চয়তা বাড়ায় বিএনপি এতে আনন্দিত এবং বিএনপি এটাকে স্বাগত জানিয়েছে। কিন্তু আবার বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে এসব প্রশ্নে যে গণভোট হচ্ছে, বিশেষ করে উচ্চকক্ষে পিআর কিংবা এর চেয়েও আমি যেটা বিএনপির কাছে গুরুত্বপূর্ণ মনে করি বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে বিষয়টা গণভোটে নিয়ে যাওয়া হচ্ছে, এটা আসলে বিএনপির পছন্দ হয়নি। বিএনপিতে খুবই ক্ষুব্ধ, কিন্তু বিএনপি সেটা প্রকাশ করছে না। অন্যদিকে পিআর সহ জুলাই সনদ প্রণীত হয়, জামাত আসলে সন্তুষ্ট এবং জামাতের অন্যতম একজন প্রভাবশালী আইনজীবী শিশির মনির, যেটা আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে ঘোষণায় এই জুলাই সনদের যে প্রণীত হলো এটার বিপুল প্রশংসা করেছেন এবং এটাকে তিনি একটা ঐতিহাসিক ঘটনা বলেছেন। তো আমরা যেটা দেখছি যে জামাত বাইরে খুব মোটামুটি একটা শক্ত প্রতিক্রিয়া দেখালেও এসব বিষয় তাদেরকে সন্তুষ্ট করছে, যদিও তাদের আরেকটা প্রধান দাবি যে গণভোট এবং নির্বাচন একই দিনে হওয়া, জাতীয় নির্বাচন, সেটা পূরণ হয়নি। অন্যদিকে এনসিপিও একটা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তা আমরা যেটা দেখছি আসলে এটা আসলে রাজনীতি, রাজনীতিবিদরা অনেক সময় মুখে যা বলেন সেটা মিন করেন না এবং রাজনীতিতে এক ধরনের উত্তেজনা, চাপান উত্তর ঘটনা আসলে ঘটতেই থাকে এবং এটাকে সবসময় সিরিয়াসলি নেওয়ার বিষয় হয়তো নয়। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত মানে প্রফেসর ইউনূস যখন দায়িত্ব নেন তখন থেকে আমি যেটা দেখছি যে একটা মহল বারবার বলে আসছিল যে প্রফেসর ইউনূস দীর্ঘদিন ক্ষমতা থাকার একটা পরিকল্পনা নিয়ে হাজির হয়েছেন এবং তিনি আসলে নির্বাচন দেবেন না। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে ইউনূস সাহেবের বিরুদ্ধে সেই সমালোচনাটা শেষ হয়ে গেছে, কিন্তু তারপরও কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যে নির্বাচনটা ঠিক সময় হবে না। এটা মূলত আওয়ামী বয়ান এবং মানুষের মনের মধ্যে এটা তারা গেঁথে দিতে চায় যে নির্বাচন হবে না এবং নির্বাচন হবে না যখন এটা যখন যত বেশি লোক বিশ্বাস করবে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তত বাড়বে এবং একটা সংকট তৈরির সুযোগ থাকবে। এটা আওয়ামী লীগের একটা বয়ান এবং এই প্রচারণা তারা চালাচ্ছে গত এক বছরের বেশি সময় ধরে। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন ঢাকার খুবই জনপ্রিয় একজন উপস্থাপক, আমি দেখি যে তার প্রতিটা শোই শুরু হয় আগামী নির্বাচন হবে না এই কথাটা দিয়ে। সুতরাং নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করে আমাদের কারোই আসলে কোনো লাভ নেই। নির্বাচন নিয়ে অনিশ্চয়তাটা আরও দূর করতে হবে এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য নির্বাচনটা হতেই হবে।